বাংলাদেশ জামাত ইসলামের রক্তের উপরে দাঁড়িয়ে থাকা প্রতিষ্ঠান নিয়ে যারা ছিনিমিনি খেলছেন, খেলবেন, তাদেরকে এক লক্ষ বার এটা ভাবতে হবে। সেই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সুশৃঙ্খল থাকবে, বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক প্রক্রিয়ায় তার কাজ চালিয়ে যাবে, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আমাদের সামনে পাহাড় আসলে পাহাড়কে টলিয়ে দেওয়া হবে। আমাদের সামনে মহাসমুদ্রের প্লাবন আসলে আমরা প্লাবনকে থামিয়ে দেবো আল্লাহর উপর ভরসা করে। সেটার জন্য নিজেদের মধ্যে নৈতিক শক্তি, নৈতিক মনোবল, আদর্শিক শক্তিটাকে জোরদার করতে হবে। পারবেন ইনশাআল্লাহ। এটার নামই হচ্ছে আত্মগঠন, এটার নামই হচ্ছে মানোন্নয়ন, এটার নামই হচ্ছে ইউনিটটাকে শক্তিশালী করা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আমরা বরাবরই বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং শিবিরকে নিয়ে আপনাদের সামনে খবর প্রচার করে থাকি।
তাহলে ইমান বিচ্ছিন্ন হওয়ার পর্যায়ে আমার পৌঁছে যাওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং আমরা ব্যর্থহীন কণ্ঠে আজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করতে চাই। আল্লাহ, ইজা জা নাসরুল্লাহ, সাহায্য আপনার কাছ থেকে এসেছে, আমরা আজকে থেকে দুনিয়ার সব কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে শুধু আপনার কাছে পৌঁছার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে তিনি কি দিয়েছেন? ফাত, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত। তার মানে বিজয়ের জন্য সাহায্যটা কার থেকে এসেছে? আর সাহায্যের জন্য, বিজয়ের জন্য আল্লাহ আমাদের কি করেছেন? সাহায্য করেছেন। তো যে বিজয়টা আমি পেয়েছি, এই বিজয়টা পেয়ে এখন কি আমার এটা বলা ঠিক হবে যে আসলে আমার সাড়ে তিন বছর জেল, আমার সাতাশি দিনের রিমান্ড, আমার ব্যবসা হারানো, আমার চাকরি চলে যাওয়া, আমার দোকান বন্ধ হয়ে যাওয়া, আমার প্রমোশন, আমার ট্রান্সফার, এই সমস্ত কিছু মিলিয়ে কিন্তু আসলে আমরা এরকম একটা জায়গায় পৌঁছতে পেরেছি। আমাদের এই সমস্ত কোনো কিছু আদৌ আল্লাহর কাছে কোরবানি হয়েছে, পেশ হয়েছে কিনা, কবুল হয়েছে কিনা, এটা আমরা কেউ নিশ্চিত নই। তবে আশা করি আমাদের প্রত্যাশা যে সমস্ত কোরবানিগুলোকে আল্লাহ তাআলা কবুল করে আগামী দিনে এটাকে বর্ধিত করে কাল কিয়ামতের দিনে এটাকে নাজাতের উসিলা হিসেবে যেন তিনি কবুল মঞ্জুর করেন। আমাদেরকে আল্লাহ তাআলা এই দুটো নিয়ামত দেওয়ার পর তিনি ঘোষণা করলেন ফি দীনিল্লাহি আফওয়াজা। তিনটা কথা বলা হয়েছে, ফি দীনিল্লাহ। এরপরে তুমি দেখবা যে মানুষ আসবে একলা একলা না দলে দলে, মানব রচিত মতবাদের দিকে না দীনিল্লাহের দিকে। আপনাদের অনেকে জানতে চায় যে ভাই ঘটনা কি, জামাতের উপরে, ইসলাম, ইসলামী আন্দোলনের উপরে মানুষের এত ভালোবাসা হঠাৎ বেড়ে গেল কেন? বলে না, বলে না। এই জবাবটা কখনো এটা দিবেন না যে ভাই তো আলহামদুলিল্লাহ আমরা জেল টেল খাটছি তো বুঝেন না, তারপরে আমাদের অনেক শহীদ টহিদ হয়েছে, নানান অত্যাচার জুলুম নিপীড়ন, যে মিছিল মিটিং আমরা করছি, এটা হওয়াটাই স্বাভাবিক। এটা জবাব হবে না। জবাব হবে ফি দীনিল্লাহি আফওয়াজা, এটা আল্লাহর বিধান, এটা আল্লাহর নিয়ম যে আল্লাহ যখন কোনো জাতিকে সাহায্য করেন এবং তাকে বিজয় দেন, তখন ওখানকার জনপদের লোকেরা আল্লাহর দ্বীনের দিকে ধাবিত হবে, মানব রচিত মতবাদকে ধাবিত হবে না। এটা দেখে কোনো মানব রচিত মতবাদের গোষ্ঠী যদি হিংসায় জ্বলে, সেটার দায়িত্ব তাদের নিজেদের। জ্বলে লাভ নেই। বিধানটা জামাতের না, আমন্ত্রণটা ডাক্তার শফিকুর রহমান আমির জামাতের না, পলিসিটা জামাত ইসলামীর না, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সিদ্ধান্তের বরকত নয়, ফায়সালাটা কার? আল্লাহ। আপনারা এতদিন ব্যক্তিগত টার্গেট করে মানুষকে নিয়ে আসলেন, ব্যক্তিগত টার্গেটে সহযোগী বৃদ্ধি করেছেন, ব্যক্তিগত টার্গেটে সুদী বৃদ্ধি করেছেন, ব্যক্তিগত টার্গেটে কর্মী বৃদ্ধি করেছেন, ব্যক্তিগত টার্গেটে রোকন বৃদ্ধি করেছেন। আর এখন সহযোগী হচ্ছে ব্যক্তিগত না দলে দলে? কর্মী হওয়ার জন্য আমাদের দরজায়, উন্মুক্ত দরজায় আসতেছেন কর্মী হওয়ার জন্য ব্যক্তিগতভাবে না দলে দলে? রোকন হওয়ার জন্য আগ্রহ প্রকাশ করছেন ব্যক্তিগতভাবে না দলে দলে? আলহামদুলিল্লাহ, আমরা বাড়ি যাই বলবো আলহামদুলিল্লাহ।
কার নিয়ামত? জানতে হবে কার? আল্লাহ। সেজন্য এই যে এত দলে দলে ভাইয়েরা আজকে ইসলাম, ইসলামী আন্দোলনের প্রতি, বাংলাদেশ জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবিরের প্রতি, সর্বোপরি দ্বীনের প্রতি মানুষের, আমাদের ছাত্র সমাজের স্লোগান we want justice, তারা কি চায়? কি চায় তারা? তারা জাস্টিস চায়। জাস্টিস মানে কি? ন্যায় বিচার। আচ্ছা আপনি বলেন, আমাদের এই শিক্ষিত ছেলেরা, আমাদের এই কলিজার টুকরা সন্তানেরা we want justice, ন্যায় বিচার চেয়েছে চিৎকার করে গলা ফাটিয়ে, এবং সেটার জন্য জীবন দিয়েছে। তারা কি এটা না জেনে দিয়েছে যে ন্যায় বিচার ইসলাম ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না? এটা কি না বুঝে দিয়েছে না বুঝে দিয়েছে? বুঝে দিয়েছে, এবং ইসলামের মাধ্যমেই we want justice বাংলাদেশে বাস্তবায়িত হবে। এটা কেউ না চাইলেও হবে, এটা আমরা চাইলেও। কেউ এটা দেখে যদি হিংসায় জ্বলে পড়ে সরকার হয়ে যায়, তাতেও এই ধারা থেকে বাংলাদেশের তরুণ প্রজন্মকে আর পিছনের দিকে ফিরিয়ে নেওয়া যাবে না। সেজন্য তাদের আরেকটি গুরুত্বপূর্ণ স্লোগান ছিল, এই জাতির উদ্দেশ্যে তাদের বার্তা ছিল, আমরা কোনো এক ফ্যাসিস্টকে পরিবর্তন করে নতুন আর এক ফ্যাসিস্টের জগতে পদার্পণ করতে, বৈষম্যহীন রাষ্ট্র। আমাদের আজকের এই সাংগঠনিক বাইতুল মাল পক্ষের ইউনিট দায়িত্বশীল ভাইদের এই মেসেজ নিয়ে আমাদের মাঠে ময়দানে আবার ছড়িয়ে পড়তে হবে। সাংগঠনিক বাইতুল মাল পক্ষ এটা একটা আনুষ্ঠানিকতা মাত্র, এটা একটা আনুষ্ঠানিকতা মাত্র। পনেরো দিন আমরা কাজ করেছি, যা এই কাজ কি আজকে থেকে বন্ধ না, এটা আরো কয়েকগুণ গতিতে চলবে। কয়েকগুণ গতিতে চলার জন্য এটা একটা আনুষ্ঠানিকতা, একটা ফেস্টিভ্যাল, একটা উৎসব ছিল। আরে ভাই, পিঠা তো সবসময় খান, কিন্তু মাঝে মধ্যে পিঠা কি করে খান? উৎসব করে খান। ইলিশ মাছ তো প্রায়ই খান, মাঝে মধ্যে বাসায় আত্মীয় স্বজন ডেকে একটু কি করে খান? উৎসব করে খান, দাওয়াত দিয়ে খান, আয়োজন করে খান। এটা আমাদের ন্যাচারাল ওয়ার্ক। এই ন্যাচারাল ওয়ার্কটাকে পনেরো দিন আমরা এটা একটা সিজনাল ওয়ার্ক হিসেবে নিয়ে নিয়েছিলাম। ইলিশ মাছ সবসময় খাই, সিজনে একটু কি খাই? বেশি খাই। আম তো প্রায় পাওয়া যায় এখন, কিন্তু সিজনে আমরা একটু কি খাই? বেশি খাই। পনেরো দিনের এই সাংগঠনিক বাইতুল মাল পক্ষে যে কাজের ধারা আমরা তৈরি করেছি, আমাদের আজকে তিনটা সিদ্ধান্ত নিয়ে আমি আপনাদের কয়েকটা বিষয় একটু জানবো, আপনারাও আমার কাছ থেকে জানতে পারবেন, অসুবিধা নেই। তিনটা জিনিস, কয়টা? তিনটা। নাম্বার ওয়ান, প্রথম হচ্ছে আপনাকে পর্যালোচনা করতে হবে এই পনেরো দিন আমাদের সংগঠনের যে নির্দেশনা ছিল, যে ইনস্ট্রাকশন ছিল, যে যে কাজগুলো আমাদেরকে করতে বলা হয়েছিল, আমরা সেই কাজগুলো করতে পেরেছি, পারি নাই, কতটুকু করার কথা ছিল, কতটুকু করতে পেরেছি, কতটুকু পারি নাই। আমরা কি পর্যালোচনাটা নিজে নিজে করতে পারবো ইনশাআল্লাহ? পর্যালোচনার অর্থ কি কোরআনে বলা হয়েছে? ওয়া ইউকাফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা। ভালো করে বুঝেন, এটা জামাতের পলিসি না, আল্লাহ তাআলার পলিসি। যখন তুমি তোমার ত্রুটিটা, তুমি তোমার ভুলটা, তোমার সীমাবদ্ধতা, দুর্বলতাটা আইডেন্টিফাই করে আল্লাহর কাছে সুপর্দ করতে পারো, ওয়া ইউকাফির আনহু সাইয়্যাতিহি, তখন তোমার সাইয়্যাগুলো, ত্রুটিগুলো, দুর্বলতাগুলো আল্লাহ রাবার যেমন ভুলটাকে মুছে দেয়, হোয়াইট বোর্ডের ব্ল্যাক কালার যেমন ডাস্টার মুছে দেয়, ঠিক আল্লাহ তাআলা বলেন এরকম অনুশোচনা অনুতপ্ত হৃদয় যখন তৈরি হয়, আমি আল্লাহ তাআলা তার গুনাহগুলো ঠিক ওভাবে অন্তর থেকে মুছে দিই। সুবহানাল্লাহ। তাহলে আমরা প্রথমে আমাদের এই পনেরো দিনের কাজের একটা পর্যালোচনা নিজে নিজে জায়গা থেকে, আমার ঘুমের মধ্যে, ঘুমের মধ্যে আমার ঘুমাতে যাওয়ার আত্মসমালোচনা যে সময়টুকু করে আমি এখান থেকে যদি উদ্ধার হতে পারি, ওয়ায়ুযিম লাহু আজরা, আল্লাহ তাআলা তাহলে শুধু আপনার ভুলগুলো মাফি করে দিবেন না, আপনাকে আল্লাহ তাআলা একটা গুরুত্বপূর্ণ মর্যাদাপূর্ণ একটা পুরস্কার আপনাকে ঘোষিত করবেন। আমরা কি প্রত্যেকে যার যার জায়গা থেকে এই পর্যালোচনা করতে পারবো ইনশাআল্লাহ? দেখি ইনশাআল্লাহ কি হচ্ছে। তারা জানে বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের অন্য সমস্ত দলের চেয়ে আমাদের সুন্দর শৃঙ্খলা এবং অভ্যন্তরীণ সৌন্দর্যটা অনেকের চেয়ে আল্লাহ আমাদের কি রেখেছেন। তাহলে এটাকে আমাদের মূল্যায়ন করতে হবে না? হবে না? পারবেন ইনশাআল্লাহ? ডায়াবেটিস মুক্ত ইনশাআল্লাহ।
দুই নম্বর হলো কি থাকবে না? প্রেশার। প্রেশার কি? ভাই এক তারিখে রিপোর্টটা দিয়ে কয় ভাই কাজ বাজ যা হয় রিপোর্ট তো তৈরি করতে পারি না। এখন আপনারাই ঠিক করেন, কাজ চান না রিপোর্ট চান? দেখেন বিরাট ব্যাপার, এটা আপনাকে কোশ্চেন করে, ওই ভাইয়ের কথা শুনে গেছে, কাজ কিন্তু হয়েছে, রিপোর্ট তো ভাই করতে পারিনি। এখন আপনাদের কাছে কোশ্চেন, আজকে এখানে যে ইউনিট ভাইরা আছেন, সভাপতি সেক্রেটারি যারা আছেন, এই যে ফি দীনিল্লাহি আফওয়াজ আল্লাহ তৈরি করে দিয়েছেন, আগে আমাদের একটা ইউনিটে পাঁচজন সাতজন দশজন নিয়ে সর্বোচ্চ আপনারা ইউনিটটা পরিচালনা করতেন। এখন এক একটা ইউনিটে ফি দীনিল্লাহি আফওয়াজার বরকতে এক একটা ইউনিটকে পাঁচজন সাতজন না তিরিশ জন চল্লিশ জন পঞ্চাশ জন হয়ে গেছে, হয়েছে না হয় নাই? আচ্ছা আপনি বলেন একটা ইউনিটকে তিরিশ জন চল্লিশ জন নিয়ে চলবে না এটা ভাগ হবে? ভাগ হবে। আজকে আমি আপনাদেরকে প্রেশার মুক্ত একটা ইউনিট গঠন করার জন্য তিনটা কাজ আপনাদেরকে করতে হবে। কয়টা? তিনটা। নাম্বার ওয়ান, যে ইউনিট আপনার এখন আছে সেই ইউনিটটা হবে আদর্শ ইউনিট। কি ইউনিট? আদর্শ ইউনিটের কিছু বৈশিষ্ট্য আছে, এটা জিজ্ঞেস করে সবাই পারবে, কিন্তু কোনো একজনকে জিজ্ঞেস করে লজ্জা দিতে চাই না। নিজস্ব যে এখন সাংগঠনিক ইউনিট আছে, এই ইউনিটটাকে আমরা কি ইউনিট বানাবো? জোরে বলেন, কি ইউনিট? কি ইউনিট? আচ্ছা, আদর্শ ইউনিট হইতে হইলে সভাপতি আদর্শ সভাপতি হবে না দুর্বল সভাপতি? এখন আপনাদের পিছনে ফিরে যেতে হবে। সোনার বাংলা আগে না সোনার মানুষ আগে? সোনার মদিনা আগে না সোনার মানুষ আগে? এই যে দুর্বল হয়ে গেছে কিন্তু কণ্ঠ, কারণ বুঝতেছে যে কোশ্চেনটা কোথায় গিয়ে ঠেকবে। রাতে তো খাওয়া দাওয়ার ব্যবস্থা নেই, আহা, এই কারণে এই অবস্থা। নাস্তা হয়েছে? আলহামদুলিল্লাহ, তাহলে তো কণ্ঠ ভালো আছে। সোনার মদিনা না হওয়ার আগে যদি আপনি সোনার মদিনা কল্পনা করেন, তাহলে প্রেশার মুক্ত ইউনিট আগে নাকি প্রেশার মুক্ত দায়িত্বশীল আগে? আদর্শ ইউনিট আগে না আদর্শ সভাপতি আগে? আদর্শ সভাপতি সে হবে যে পাঁচ বছর ধরে রোপণ থাকবে, কিন্তু ইউনিটের সব আদর্শের কোটা পূরণ করবে, রোপণ সে হবে না। কারণ সে সোনার বাংলা চায়, সে নিজে সোনার মানুষ হবে না। এই সিদ্ধান্তে সে অটল। সে চায় জামাত ইসলামী জান্নাতে যাক, তার জান্নাত অত জরুরি না। সে চায় বাংলাদেশ জামাত জান্নাতে যাক, তার জান্নাত অত জরুরি না। এই বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং জামাত ইসলামী এবং বাংলাদেশ এবং আপনার ইউনিটও জান্নাতে যাক, কিন্তু আপনার অত জরুরি না। এই পক্ষে যারা, তারা সবাই হাত জাগান, দুই হাত। কয়জন পাইছেন? আমি পাইছি কয়েকজন, আপনারা দেখার সুযোগ পান নাই, তারা নামাই ফেলেছে ভয়ে যে বাকিরা যেহেতু জায়গায় গেছে না, তাহলে আমি একটু বিপদই বললাম। ক্যামেরায় কিন্তু ধরা পড়ছে, আমরা এটা ক্যামেরা নিয়ে নিলাম, পরে চেক করবেন ইনশাআল্লাহ। আমাদের দরকার কি জামাত জান্নাতে যাওয়া, বাংলাদেশ জান্নাতে যাওয়া না আমার? কিন্তু আমাদের ফিলিংসটা হবে জামাত জান্নাতে যাক, আমার যাওয়া হবে। যদি তা না হয় তাহলে আপনি কি করে কল্পনা করেন যে আপনার ইউনিট আদর্শ ইউনিট হবে আর আপনি পাঁচ বছর ধরে কর্মী থেকে যাবেন? তাও না ঠিক। আমি মাঝে মধ্যে বলি যে মাঝে মধ্যে ঠিক বলেন, তাহলে বাকি যা বলছে এগুলো কি ঠিক? এটা তো এক ধরনের আমাদের প্রতি ইনসাল্ট করা আছে ভাই, বক্তৃতার বাকি অংশের ব্যাপারে আমার কি আছে আপত্তি? এর জন্য ঠিক বললে প্রতি লাইনে লাইনে বলতে হবে, আর না হলে আমরা সিদ্ধান্ত নিলাম যে ঠিক কথিত বলে গণ্য হবে। এবার ঠিক কেউ বলে না। তাহলে আদর্শ ইউনিটের জন্য প্রথম শর্ত কি বলেন? আবার বলেন, আদর্শ সভাপতি। এই আদর্শ সভাপতি আপনার মনে যদি হয় যে ভাই রোকন না হয়েও আদর্শ সভাপতি হওয়া যায়, আমার কোনো অসুবিধা নেই। আর যদি মনে হয় যে আদর্শ সভাপতি হইতে হইতে আমি রোকন হয়ে যাচ্ছি, এবং এটা আল্লাহর রহমত, তার নিয়ামত, তার সন্তুষ্টির এটা একটা মাধ্যম। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতা শাজারা। এই আয়াতের মধ্যে আল্লাহর রহমত, আনিল মুমিনিন, সমস্ত মুমিনরা না, আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহর করুণা, আল্লাহর সন্তুষ্টি মুমিনদের মধ্য থেকে ওই সমস্ত ব্যক্তির উপরে আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতা শাজারা, যারা এই পরিস্থিতি উত্তরণের জন্য শপথের অন্তর্ভুক্ত হয়েছে। যদি এটা হয় তাহলে আজকে এখানে যারা আছেন, রোকন যারা আছেন, তারা এবার একটু হাত জাগান। রোকন যারা, দেখছেন, তার মানে ডায়াবেটিস, প্রেশার, হাঁপানি, কাশি, সর্দি, জ্বর, এই সব নিয়ে আমরা এখানে হসপিটালে এখন, এটা আসলে সাইদ খোকন কমিউনিটি সেন্টার বলা যাবে না, এটা বলতে হবে আমরা এখন কোথায় আছি? হসপিটালে আছি। স্বাস্থ্যের দিক থেকে না, কোন থাকার দিক থেকে? ইমানের দিক থেকে। আল্লাহ তাআলা ইমানের দিক থেকে আমাদেরকে সুস্বাস্থ্যের অধিকারী করুন। ইমানদারদের জন্য স্বাস্থ্য সুস্থ থাকা জরুরি না ইমান। এবার বিজ্ঞানের একটা কথা শুনে আপনারা বিশ্বাস তো হবে না, আপনারা জানেন, বিশ্বাস করেন হবে না বলছি এই অর্থে যে বাস্তবে তাহলে কেন মানবো না? প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেছেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের রোগ প্রথমত শুরু হয় কোন জায়গা থেকে? কোথা থেকে রোগটা শুরু হয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রথম তার রোগটা শুরু হয় কোথা থেকে? কালব, হার্ট থেকে। এখান থেকে শুরু হয়। এই জন্য ডাক্তাররা দেখবেন ওষুধ দেয়, প্রেসক্রিপশন লেখে, আর একই সাথে বলতে থাকে মনের দিক থেকে শক্ত থাকেন, ভালো হয়ে যাবে। বলেন না, বলেন না, এই মন মানে কি? এটা যা সুস্থ থাকে, আল্লাহ রাসূল বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার রোগ ব্যাধি কিছু হলেও আল্লাহ তাআলা ওটা পরীক্ষা হিসেবে নিয়ে তাকে সুস্থতা দান করেন। সুবহানাল্লাহ। তাহলে ইমানদারদের স্বাস্থ্য আগে অসুস্থ হয় না, তার কল্প আগে অসুস্থ হয়। আজকে আমরা সিদ্ধান্ত নিলাম দুনিয়ার প্রশ্নেও ভালো থাকার জন্য আমরা আজকে থেকে আদর্শ ইউনিট করার জন্য, আদর্শ সভাপতি হওয়ার লক্ষ্যে আমাদের কল্পটাকে আমরা সুস্বাস্থ্যের কল্প বানানোর জন্য আমরা বায়াতের অন্তর্ভুক্ত হব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের হাতগুলো কবুল করেন। আদর্শ সভাপতি না হলে এই যে আমরা এখন প্রায় বলি রাষ্ট্র মেরামত করতে হবে, রাষ্ট্র সংস্কার করতে হবে, আর আমরা উল্টাই বলি রাষ্ট্র সংস্কারে চাই নিজের সংস্কার। এই স্লোগানটা মুখস্থ করে এলাকায় পৌঁছাবে, এটা আমাদের দাওয়াতি কাজ। বলেন আমার সাথে, রাষ্ট্র সংস্কারে চাই, জোরে বলেন, রাষ্ট্র সংস্কারে চাই, রাষ্ট্র সংস্কারে চাই নিজের সংস্কার। নিজের সংস্কার ছাড়া রাষ্ট্র সংস্কার হবে না। আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার কাজ করতেছে, তাদের মাঝে মধ্যে আফসোস, অসহায়ত্ব পত্রিকায় বক্তব্য দেখা যায় না যায় না। একজন ছাত্র উপদেষ্টা তো বলছি যে আমাকে দুর্নীতির সাগরে না, আমাকে দুর্নীতির মহাসাগরে ঠেলে দেওয়া হয়েছে। এই দুর্নীতির মহাসাগর থেকে বাঁচতে হলে আজকে আমাদের এই সোনার বাংলায় সোনার মানুষ তৈরি করতে হবে। এই সোনার মানুষ তৈরির কারিগর আমাদের কোনো কোম্পানি নয়, এই সোনার মানুষ তৈরির কারিগর কোনো গার্মেন্টস ফ্যাক্টরি নয়, এই সোনার মানুষ তৈরির কারিগর পাশ্চাত্য প্রাচ্য কোনো সভ্যতা নয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রমাণ করেছে দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত একটা রাষ্ট্রেও তিনটি মন্ত্রণালয় পরিচালনা করে দুই টাকার দুর্নীতি না করার চ্যালেঞ্জ এই সংগঠন দিতে পারে, তার নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমরা শুধু কথাই বলি না, আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর একান্ত দয়া তার করুণাতে আমরা কাজেও তার প্রমাণ রাখতে সক্ষম। সুতরাং আমাদের শহীদেরা, আমাদের শহীদ আমিরের জামাত, ওনারা যদি জীবন বাজি রেখে এই সব দক্ষতা যোগ্যতায় তারা আদর্শের নমুনা পেশ করতে পারে, আপনি শুধুমাত্র নিজের মানসিকতা, নিজের সময়, শ্রম, মেধার কোরবানি করে আমরা কি বায়াতের জন্য নিজেকে কোরবানি করতে পারবো ইনশাআল্লাহ? তাহলে আদর্শ ইউনিট হতে কোনো অসুবিধা নেই। এটা হলো নাম্বার ওয়ান, নিজেকে পরিবর্তন করে নিজের ইউনিট পরিবর্তন, আদর্শ ইউনিট। নাম্বার টু, এই যে পঁচিশ জন তিরিশ জন লোক পেয়েছেন, আপনারা এখানে অনেক ব্যবসায়ী আছেন, মান্নান ভাই আছেন, আমার এই সিটে বড় বড় ব্যবসায়ী আছেন, অবশ্য আমরাও ব্যবসায়ী, আমরা সরকারি চাকরি করি, ব্যবসা করি, আলহামদুলিল্লাহ। সরকারি চাকরি কি? ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, এর চেয়ে বড় চাকরি আছে? আমাদের সরকার পরিবর্তন হলে আমাদের সরকারি চাকরি যায়ও না, ট্রান্সফারও হয় না, আমাদের সরকারি চাকরি কেউ খাইতে পারে না। আমরা কোন সরকারের কাজ করি? আল্লাহর কাজ করি। এই জন্য পৃথিবীর সমস্ত সরকার আমাদেরকে ভয় করে, কারণ আমাদের মূল সরকার হচ্ছে কে? আমরা গণভবনকে যত না ভয় পাই, গণভবনের জন্য যত না প্রত্যাশী, বঙ্গভবনের জন্য যত না প্রত্যাশী, সংসদ ভবনের জন্য যত না প্রত্যাশী, ওটার জন্য যত না কাঙ্গাল, আমরা আমাদের সেই গভর্নমেন্টের যিনি মূল মালিক তার সে আরশে আজিমের জন্য আমরা তার অনেক কোটি কোটি বেশি কাঙ্গাল।
গণভবন না পেলে আমাদের কিছু যায় আসে না, বঙ্গভবন না পেলে আমাদের কিছু যায় আসে না, সংসদ সদস্য ভবন না পেলে আমাদের কিছু যায় আসে না, কিন্তু আমাদের আরশে আজিমের সাথে সম্পর্ক দুর্বল হলে আমাদের যায় আসে। আর আরশে আজিমকে মাথায় রেখে যারা কাজ করে তাদের গণভবন, বঙ্গভবন আর সংসদ ভবন পর্যন্তই তাদের ঠিকানা না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা, সেই কথাটাকেই আল্লামা ইকবাল বলেছিলেন, গোটা পৃথিবী তো আমার, গোটা বিশ্বের মুসলিম আমি, সারাটি জাহান বেরেছি ঘর, গোটা পৃথিবী আমার। সেজন্য ব্যবসা যারা করেন, ব্যবসা যখন বাড়ে তখন অফিস বাড়ে না অফিস কমে? অফিস বাড়ে, খালি উদ্বোধন হয়। তো এখন আলহামদুলিল্লাহ আমাদেরকে আল্লাহ ব্যবসার পুঁজি বাড়িয়ে দিয়েছেন, ব্যবসার ক্লায়েন্ট বাড়িয়ে দিয়েছেন, এখন ইউনিট বাড়বে না কমবে? দুই নম্বর কাজ হলো সাংগঠনিক ইউনিটটাকে বানাবেন আদর্শ ইউনিট, এখান থেকে বের হবে একটা সাংগঠনিক ইউনিট, মূল ইউনিট। ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের। বলতে পারবেন না একদম ওরকম বলি না, অ্যাটেনশন ডেভেলপ করার জন্য। আছে এরকম ব্যানার, ভবিষ্যতে ব্যানার বাড়বে না কমবে? বাড়বে। আমরা ওই উদ্দেশ্যে করবো না, আমরা করবো ওই ভাইটাকে কি করার জন্য? তৈরি করার জন্য। কারণ ওই ভাইটা এমন আগ্রহ নিয়ে আসছে, সূরা আবাসা এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা আছে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি বিশিষ্ট ব্যক্তি আর সব সম্মানিত লোকদের নিয়ে ইসলামী আন্দোলন করবা, আর সাধারণ লোককে তুমি পাত্তা দিবা না, এই জন্য তোমার পাঠানো হয় নাই। ওই সাধারণ লোকগুলোর মধ্যে এমনও কেউ থাকতে পারে যাদেরকে তুমি বেশি গুরুত্ব দিচ্ছে, তাদের চেয়ে বেশি ইসলামের ভূমিকা পালন করবে। সুতরাং সেই লোকদেরকে কাজে লাগাবো না লাগাবো না? তাহলে তাও ইউনিট হবে, তাহলে কয়টা ইউনিট হবে বলেন? নাম বলেন, নাম্বার এরকম এলোমেলো জামাত ইসলামের এরকম বিশৃঙ্খলা। আঙ্গুল তুলবো ওইটা বলবেন, পরেরটা আঙ্গুল তুলবো পরেরটা বলবেন, তারপরেরটা ওইভাবে বলবেন। আঙ্গুল না তুললে ওই টাইমটুকু দেখবো যে আপনারা চুপ থাকতে পারেন কিনা, তার মানে সুশৃঙ্খলতার প্র্যাকটিস আছে কিনা, নাকি অস্থিরতা আছে এখন যে ভাই চাকরিটা তো হলো না। কয়টা হবে ইনশাআল্লাহ? এটা হবে সাংগঠনিক বাইতুল পক্ষের কাজের পরবর্তী ধাপ। আমরা এখন থেকে এটা শুরু করে দিয়ে ডিসেন্ট্রালাইজেশন, বিকেন্দ্রীকরণ। না হলে কি হবে? না হলে দুটা ক্ষতি হবে। ভালো করে খেয়াল করেন, এই ভাইয়েরা ঘুরতে ঘুরতে যখন আপনার কাছে পাত্তা পাবে না, তখন তার নিজস্ব স্বকীয়তা, ব্যক্তিত্ব, মর্যাদা বাঁচাবার প্রশ্নে সে কোনো না কোনো একটা ছাতাকে বেছে, সেটাকে আমাদের জন্য লাভ না ক্ষতি? শুধু ক্ষতি না, ওই ভাইটা মাঝামাঝি ছিল, মাঝামাঝি দেখো সে কোনো না কোনো একটা জায়গা বেছে নিয়েছে, কারণ তার দরকার তার ব্যবসা বাঁচানো, তার দরকার তার চাকরিটার নিরাপত্তা, তার দরকার তার ব্যক্তিত্বের সুরক্ষা, তার দরকার তার পরিবারের সুরক্ষা। ইনশাআল্লাহ আমরা সমস্ত নৈরাজ্য, বৈষম্য দূর করে এরকম নিরাপত্তার একটা রাষ্ট্র বানানোর জন্য এই সমস্ত আগ্রহওয়ালা ইসলামপন্থী লোকদেরকে দিয়ে আমরা ইসলামী রাষ্ট্রের শ্যাডো ইসলামী রাষ্ট্র হিসাবে ইউনিটগুলো আমরা তৈরি করবো ইনশাআল্লাহ। এই ইউনিট হবে আমাদের ইসলামী রাষ্ট্রের একটা ছায়া রাষ্ট্র। পারবেন ইনশাআল্লাহ? কারণ আমরা বৈষম্যহীন রাষ্ট্রের জন্য আন্দোলন করতে দেখেছি আমাদের ভাইদের, আমাদের ভাইদের জীবন দিতে দেখেছি, আমাদের ভাইদের হাত হারাতে দেখেছি, পা হারিয়েছে। পা হারা ভাই, আমি আমাদের ভিডিও আপনারা দেখেছেন, জিজ্ঞেস করেছে তুমি পা হারিয়েছো, তোমার এক পা কেটে ফেলা হয়েছে, তোমার অনুভূতি কি? সে বলেছে যদি এরকম আর একবার দেশ স্বাধীন করার জন্য আবার আরেকটা পা দিতে হয় ওটার জন্য আমি রাজি আছি। আমাদের অনেক ভাইয়েরা সিটি অফিসে ছিলেন, শহীদ পরিবারের বক্তব্য শুনে আমার কাছে মনে হয়েছে, অথচ সে শ্রমজীবী, ভ্যানে তার স্বামী ভ্যানে করে তার ফল মানে শাকসবজি বিক্রি করতো, তার ওয়াইফের সহধর্মিনীর বক্তব্য শুনে আমার কাছে মনে হয়েছে যেটা জামাত ইসলামী অনেকদিন পিসি করার পর যে বক্তৃতা কেউ করে সেই বক্তৃতা সে করেছে। তার মানে হচ্ছে এই দেশের শ্রমজীবী সাধারণ মানুষের মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সাড়ে পনেরো বছরে আমরা ভিতরে ভিতরে কাজ করেছি, কিন্তু মানুষের অন্তরে কি তা পৌঁছে গিয়েছে। এই পৌঁছে দেওয়ার দায়িত্ব কে পালন করেছে? আমরা বহুবার এই আয়াত তেলাওয়াত করে আপনাদেরকে শুনিয়েছি, ওমা রমাইতা ইজ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। তুমি যদি ছোট্ট একটা ঘরের মধ্যে তিনজন নিয়ে প্রোগ্রাম করো, আমরা বহুবার মোনাজাতে বলেছি আল্লাহ আমরা তিনজন নিয়ে প্রোগ্রাম করেছি, পাঁচজন নিয়ে বসেছি, ছয়জন নিয়ে বসেছি, আল্লাহ আপনি চাইলে এটা ছয় হাজার মানুষের মধ্যে পৌঁছে দিতে পারেন। আমার বিশ্বাস ওই চোখের পানি আল্লাহ তাআলা এই সমস্ত মানুষের হৃদয়ে পৌঁছে দিয়েছে।
সেই সহধর্মিণীকে, আমাদের সেই খালাম্মাকে, সেই ভাবিকে আমি বলতে শুনেছি যে ভাই, আমার স্বামী যখন বের হয়ে যায় আমার মাথায় হাত দিয়ে আমাকে সান্ত্বনা দিয়ে, আগাম সান্ত্বনা দিয়ে গিয়েছে, বউ যদি তোমার সাথে আর দেখা না হয় তাহলে তোমার সাথে জান্নাতে দেখা হবে। ভালো করে কথা বলতে পারে না। তখন সে বলেছে আমি আমার স্বামীকে জিজ্ঞেস করেছি, এত শুদ্ধ ভাষায় কথা বলেন আমার মতো, আপনি কথা শুনলেই বুঝতে পারবেন যে কতটা অসহায় নিপীড়িত একজন স্ত্রী এই কথা বলতেছে। আমি তো আমার স্বামীকে তখন জিজ্ঞেস করেছি কি বলতেছেন আপনি, আমার মাথা ঠিক আছে? বলছে না, আমার মন বলতেছে আমি আজকে ফিরে আসবো না, আমার মন বলতেছে আমি আর ফিরে আসবো না। এই শাহাদাতের তামান্নায় উজ্জীবিত বাংলাদেশকে আগামী তার কেউ দাবিয়ে রাখতে পারবে না, অসম্ভব ইনশাআল্লাহ। এই শাহাদাতের তীব্র আকাঙ্ক্ষায় তৃণমূলের আমাদের যে সমস্ত ভাই বোনেরা প্রস্তুতি নিয়েছে, নিশ্চয়ই আল্লাহ তাআলা এই রক্তের উপরে শেষ পর্যন্ত ইউএন জাস্টিসের মূল বক্তব্য ইসলামের অনুশাসন, বৈষম্যহীন রাষ্ট্র। পৃথিবীতে এমন কোন পৃথিবীতে এমন কোন আদর্শ আছে আপনি বলেন? ইসলাম ব্যতীত এমন কোন আদর্শ আছে? পৃথিবীতে এমন কোন ইসলাম ছাড়া আদর্শ আছে যে আদর্শ বৈষম্যহীন রাষ্ট্র তৈরি করে দিতে পারে? আইএমএ জাহিলিয়া যুগে বৈষম্য ছিল না? ছিল না? ছিল। সেই বৈষম্য নারীদের ব্যাপারে বৈষম্য, অর্থনীতির বৈষম্য, গোত্রে গোত্রে বৈষম্য, প্রতিষ্ঠান ভিত্তিক বৈষম্য, এই সমস্ত বৈষম্যের কবর রচনা করেছে কে? ইসলাম। কে? ইসলাম। আজকের এই রন্ধ্রে রন্ধ্রে বৈষম্য দূর করার জন্য মন্ত্র তন্ত্র দফা দফা দিয়ে হবে না, একমাত্র দফা নাম হচ্ছে ইসলাম। সেজন্য সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে যে কোশ্চেনগুলো করেছি বা যতটুকু জানার চেষ্টা করেছি, আমাদের কাজ হচ্ছে আমরা এই জায়গাগুলোতে আমরা পৌঁছবো এবং সেখানে আমরা আমাদের দায়িত্বের জায়গাটুকু আমরা পৌঁছাবো। এবার আমি আপনাদের কাছে একটু এখানে জানতে চাই, মাঝখানে তো আপনাদের কিছু বিষয় হাত জাগিয়েছেন, আপনারা কষ্ট করেছেন। ইউনিট সভাপতি যারা, তারা একটু কষ্ট করে হাত জাগাবে। শুধু সভাপতি যারা এসেছেন মাশাআল্লাহ, সভাপতিদের মধ্যে রোকন যারা, তারা হাত জাগাবে। সেক্রেটারিদের মধ্যে রোকন যারা, তারা হাত জাগাবে। সেক্রেটারি ইউনিটের কিন্তু রোকন থাকতে পারে ব্যতিক্রম, এই জন্য জানতে চেয়েছি নাই কেউ। তার মানে সেক্রেটারি আমার মতো যারা এরকম সেক্রেটারি, এরা সবসময় দুর্বল ছিলাম, দুর্বল আছি এবং ভবিষ্যতে আমরা দুর্বল থাকবো ইনশাআল্লাহ। কি একটা অবস্থা। আমিরদের মধ্যে যারা রোকন আলহামদুলিল্লাহ, যারা রোকন নন তাদের জন্য আলহামদুলিল্লাহ। সেক্রেটারি যারা রোকন হন নাই, তারা মনে করেছেন আমাদের আমিররাই রোকন হয় না, আমি রোকন হয়ে আনুগত্য বরখেলাপ করবো, মাথা খারাপ। সেক্রেটারি যারা আছেন তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আমি আমি আমার আমিরকে সহযোগিতা করার অংশ হিসাবে, আমি আমার আমিরকে সহযোগিতার অংশ হিসাবে আমিও রোকন হব, আমার আমিরকেও আমি রোকন সাথে করে নিয়ে আমিরের সাথে আমার মানে ইউনিটের সভাপতির সাথে আমি সহই রোকন হয়ে আমরা দুই হাজার চব্বিশ সালে বাকি সময়টুকু পার না করে সাংগঠনিক বাইতুল মাল পক্ষের অংশ হিসাবে বাকি তিন মাস আমি রোকনিয়াতের সমস্ত প্রস্তুতি সম্পন্ন করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ভাইয়েরা, এই দেশের প্রতি, এই দেশের জামাত ইসলাম ইসলামী আন্দোলনের প্রতি মানুষের প্রত্যাশা বাড়ছে না কমছে? আমি আপনাকে একটা শঙ্কার কথা বলে যাই, এই দেশের মানুষ যত কম সময়ে ইসলাম ইসলামী আন্দোলনের প্রতি দায়িত্ব, ক্ষমতা, রাষ্ট্রীয় নেতৃত্ব অর্পণ করার জন্য সিদ্ধান্ত নেবে, আমার ধারণা আমাদের প্রস্তুতি তার চেয়ে অনেক বেশি ঘাটতি থেকে যাবে। সেই জায়গায় হয়তো আমাদেরকে লজ্জিত হইতে হতে পারে। আমি আপনাদের অনুরোধ করি, জাতির প্রত্যাশার সাথে তাল মিলিয়ে আমরা চলার অংশ হিসাবে আমরা আমাদেরকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আজকে যে ভালোবাসা মানুষ আপনাদের প্রতি দেখাচ্ছে, এটাকে আমাদের প্রত্যাশা চেয়ে কম না বেশি? শুধু বেশি, অনেক গুণ বেশি। তো জাতি যদি প্রত্যাশা এত অনেক গুণ বেশি করতে পারে, তাহলে আজকে আপনাদের কাছে কি প্রত্যাশা করতে পারি না? আপনারা অনেক গুণ গতি নিয়ে আপনারা এখানে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখি ইনশাআল্লাহ। আল্লাহ এই হাতগুলো কবুল করেন। সব শেষ। আজকে বাংলাদেশের এই সুন্দর পরিস্থিতিটা সবসময় নষ্ট করার জন্য একটা গ্রুপ পৃথিবীতে থাকে না থাকে না? দেখেন কত বড় সাহস, এটা আস্পর্ধা বলতে হবে, এটা সাহস বলা যায় না। আমাদের আজকে গাজীপুরে, মানে এটাকে চোরাকাপ্তা হামলা বলে, আমাদের একটা প্রোগ্রামে সেখানে হামলা হয়েছে। আমরা পরিষ্কার ভাষায় জানিয়ে দিতে চাই, পুলিশ নিয়ে, র্যাব নিয়ে, দুনিয়ার সমস্ত শক্তি নিয়ে, রাষ্ট্রীয় সকল ক্ষমতাকে ব্যবহার করে সেই সময় আমাদের বুককে আপনারা কাঁপাতে পারেন না। এখন এই দুঃসাহস দেখালে জনগণ আপনাদেরকে ধুলায় মিশিয়ে দেবে।
সময় থাকতে সাবধান হন, না হলে জনগণ আপনাদেরকে সমুচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত থাকবে। আপনাদের সংশোধনের জন্য, আপনাদের কৃতকলাপের অনুশোচনা অনুতপ্ত হওয়ার জন্য যে সময়টুকু পেয়েছেন যদি সেটা কাজে না লাগান, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির জনগণকে সাথে নিয়ে আপনাদের দাঁত ভাঙা জবাব দেবে। বাড়াবাড়ি করার চেষ্টা করবেন না। আপনাদের নেত্রী পালাই দেওয়ার টাইম পেল না।